হ্যালো বন্ধুরা, সহজ রান্না বান্নায় সবাইকে স্বাগত। আজকে মুসুরের ডাল দিয়ে মুরগির মাংসের পেঁয়াজু বানাবো। এর জন্য মুসুরের ডাল সাথে অল্প চাল দিয়ে ভিজিয়ে রেখেছি, ভিজানো হয়ে গেছে। এখন এগুলো শিলপাটায় মিহি করে বেটে নিচ্ছি। চাল আর মুসুরির ডাল একসাথে মিহি করে বেটে নিচ্ছি। এখন পেঁয়াজ ছুলিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজ কুচি বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি করে নেব। এখন কাঁচামরিচ কুচি করে নিচ্ছি। এখন মুরগির মাংসগুলো কুচি করে নিয়েছি। সব কিছু একসাথে রেডি করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, অল্প আদা বাটা, রসুন বাটা, সাথে অল্প জিরা বাটা দিয়ে সব কিছু কচলে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। এখন এতে ডাল চাল বাটা দিয়ে আবার একসাথে ভালো করে মাখিয়ে নিব।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সহজ রান্নাবান্না পরিবারের সঙ্গেই থাকবেন।
মেখে এখন রেস্টে রেখে দেব। রেস্টে রেখে এখানে সালাদ কেটে নিচ্ছি। সালাদের জন্য শসা কুচি করে কেটে নিচ্ছি, কাঁচামরিচ কুচি করে কেটে নিচ্ছি,
দাঁড়াও, নেও।
পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি, টমে তারপরে টমেটো কুচি করে কেটে নিব। এখন চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেছে। এখন এতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, অল্প লবণ দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজু কড়াইয়ের তলিতে বেজে না যায়। এখন পেঁয়াজুগুলো এক এক করে গরম তেলে ছেড়ে দিচ্ছি।
এই চুপ করে যাই না।
পেঁয়াজুগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিব। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
আরও এক কড়াই ভাজবো, রয়ে গেছে অবশিষ্ট, এগুলো এখন দিয়ে দিব। এখন এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখন টমেটো সস আর সালাদ দিয়ে পরিবেশন করব। খেতে অনেক সুস্বাদু হয়েছে। আপনারা যদি খান তাহলে সহজ রান্নাবান্না পরিবারের সঙ্গেই থাকবেন। একটা লাইক করে দিবেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেমন হয়েছে। আমার নতুন এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের সঙ্গেই থাকবেন, কোথাও যাবেন না। প্লিজ ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।